হ্যালো এভরিওয়ান, আপনি কি জানেন যে রিসেলিং করে প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা তার অধিকও ইনকাম করা যেতে পারে? সো সেটা আপনার ধারণার বাইরে যেতে পারে। রিসেলিংটা কি সেটা বলি। প্রোডাক্ট কম দামে কিনে বেশি দামে বিক্রি করা। সো আপনাদেরকে কিনতে হবে না, আপনাদের নিজের প্রোডাক্ট থাকলে সেটি বিক্রি করতে পারবেন। কী কী মাধ্যমে বিক্রি করবেন? বিক্রি করার জন্য আপনাদের দুটি প্ল্যাটফর্মে যথেষ্ট, একটি হচ্ছে ফেসবুক আর একটি হচ্ছে ইমো। সো আসলে রিসেলিং করে প্রতি মাসে অনেক টাকা ইনকাম করা যেতে পারে। সো আজকের ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনারাও বুঝতে পারবেন যে রিসেলিং করে কত টাকা ইনকাম করা যায় প্রতি মাসে। সো আজকে দুটি প্ল্যাটফর্মের থেকে আমি একটি প্ল্যাটফর্ম দেখাবো যে কীভাবে রিসেলিং করবেন, সেটি হচ্ছে ইমো। যদি আমার ইমোটা একটু চেক দেন তাহলে বুঝতে পারবেন যে কত পরিমাণ গ্রাহক বা কাস্টমার এখানে আসে। সো একটু উপরে তাকান তাহলে বুঝতে পারবেন যে কত পরিমাণ কাস্টমার এখানে আসে। একটু উপরে আজকে দেখি যে কীভাবে ইমোতে রিসেলিং করবেন, আর নেক্সট যে ভিডিওটা আসবে সেই ভিডিওতে দেখাবো যে ফেসবুকে কীভাবে রিসেলিং করবেন। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, শেষে জানতে পারবেন যে কোথা থেকে প্রোডাক্টগুলো কম দামে বলতে কোনো বিনা ইনভেস্টে বিনা ইনভেস্টে প্রোডাক্টগুলো পাবেন। ভিডিও লাস্টে বলে দেবো। তো চলুন আজকে একটি প্রোডাক্ট রিসেলিং করে দেখি। সো আপনি যেহেতু এতদূর পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাহলে অবশ্যই আপনি অনলাইন থেকে ইনকাম করতে যাচ্ছেন রিসেলিং এর মাধ্যমে। সো চলুন আজকে একটি স্মার্ট ওয়াচ রিসেলিং করে দেখি, ঠিক আছে। সো স্মার্ট ওয়াচে ক্লিক করে দিলাম, রিসেলিং প্রসেসটি দেখুন কীভাবে রিসেলিং করতে হয়। সো আপনি আমাদের এখানে খুবই কম দামে প্রোডাক্ট পেয়ে যাবেন অ্যান্ড বেশি দামে সেল করতে পারবেন। সেটা কি, এখানে দেখতে পাচ্ছেন যে এডমিন প্রাইস অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন যে সেলার প্রাইস। সো এখানে এডমিন প্রাইস হচ্ছে নয়শো টাকা অ্যান্ড এখানে সেলার প্রাইস দেখতে পাচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকা। সো আপনি নয়শো টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকা এর মধ্যে আপনাকে সেল মানে সেল করতে হবে, তাহলে আপনার প্রফিটটি আসবে। সো একটু ভাবেন যে নয়শো টাকা পণ্য যদি আপনি এগারোশো টাকা সেল করেন তাহলে আপনার কত টাকা লাভ আসতেছে। সো এভাবেই আছে রিসেলিং সিস্টেম। সো আমাদেরকে এখানে পেয়ে যাবেন অনেকগুলো অসংখ্য প্রোডাক্ট, সেগুলো আপনি কম প্রাইসের ভিতর পেয়ে যাবেন। সো এখানে সব দেওয়া থাকবে, শুধু আপনাদেরকে রিসেলিং করতে হবে। তো রিসেলিং করার জন্য আমি ইমুতে চলে আসলাম। ফার্স্ট অফ অল আপনারা ইমুতে চলে আসবেন। ইমুতে একটি নাম্বার ক্রিয়েট করবেন যে নাম্বারে আপনারা রিসেলিংটি করতে যাচ্ছেন। সো আপনারা চলে আসবেন আপনাদের প্রোফাইলটি।
প্রোফাইলে চাপ দেওয়ার পর দেখতে পারবেন এখানে অসংখ্য প্রোডাক্ট সেটিং পেয়ে যাবেন। সো আপনাদের যদি মার্কেট প্লেস এই অপশনটি না থাকে তাহলে আপনারা ইমোটি আপডেট নিয়ে নেবেন, তাহলে অবশ্যই পেয়ে যাবেন। সো আপনাদের মার্কেট প্লেসটি পাওয়ার পর সেখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি অসংখ্য প্রোডাক্ট এখানে ছেড়েছি। সো চলুন আজকে দেখাই যে কীভাবে রিসেলিংটা করবেন। পাচ্ছেন প্লাস আইকন। সো আপনারা প্লাস আইকনে ক্লিক করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এরকম ইন্টারফেস আসবে। সো এই প্লাস আইকনে ক্লিক করার পর আপনাদেরকে প্রোডাক্ট সিলেক্ট করতে হবে। প্লাস আইকনে ক্লিক করে দেবেন, নিচে দেখতে পাচ্ছেন একটি মোর আইকন আছে। সো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের প্রোডাক্টটি সিলেক্ট করবেন, তারপর ক্লিক করে দেবেন। সো আপনারা নেক্সটে ক্লিক করে দেবেন, আপনাদের প্রোডাক্টটি চলে আসবে। সো এখানে আপনাদেরকে কি টাইটেল অ্যান্ড ডিসক্রিপশন দিতে হবে। সো সেখানে পেয়ে যাবেন টাইটেল অ্যান্ড ডিসক্রিপশন দিয়ে নেবেন। তারপর যদি এটা নতুন নতুন প্রোডাক্ট তাহলে নতুনে ক্লিক করে দেবেন, নিউ ক্লিক করে দেবেন। আর যদি ইউজ করা প্রোডাক্ট হয় তাহলে ইউজে ক্লিক করে দেবেন। সো নতুন প্রোডাক্ট নতুন সিলেক্ট করলাম। সো আপনাদেরকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি, ক্যাটাগরিতে ক্লিক করে দেওয়ার পর এখানে অনেক ক্যাটাগরি পেয়ে যাবেন। যদি এটি হয় মোবাইল তাহলে মোবাইল সিলেক্ট করবেন, কম্পিউটার্স ইত্যাদি। সো আমি ডিরেক্ট সিলেক্ট করি, এটা যেহেতু ইলেকট্রনিক প্রোডাক্ট সো আমি ইলেকট্রনিকে ক্লিক করে দিলাম। সো আপনাদের যদি মেয়েদের প্রোডাক্ট হয় তাহলে সিলেক্ট করবেন, ছেলেদের প্রোডাক্ট সিলেক্ট করবেন, আরও ইত্যাদি ইত্যাদি। তারপর ডানে ক্লিক করে দেবেন। তারপর আপনাদের মূল এবং মাস্ট পপুলার সেটা হচ্ছে আপনাদের প্রাইস। এই প্রাইসটি যত কম দেবেন তত আপনাদের কাস্টমার বেশি আসবে। সো প্রাইস দেওয়ার ক্ষেত্রে আপনারা যদি একটু ব্যাক যান, এখানে দেখতে পাচ্ছেন যে এগারোশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ। সো আপনারা যদি টেকনিক টেকনিক খাটে দিতে পারেন, তো ওয়ান ওয়ান ইন্টু ফাইভ, তাহলে কি বুঝলেন এগারোশো পঞ্চাশ টাকা। এখানে আপনাকে একটু টেকনিক খাটাতে হবে, ঠিক আছে? টেকনিক ছাড়া কিছু হবে না। সো তারপর ডানে ক্লিক করে দেবেন। তারপর নেক্সট আছে লোকেশন। সো আপনারা চাইলে লোকেশন সিলেক্ট করতে পারেন। তারপর আপনাদের একটি ফোন নাম্বার দেবেন। আপনি যদি লাইনে না থাকেন তাহলে এর ফোন নাম্বারে আপনাকে কাস্টমার কল দিতে পারবে। আমি আমার ফোনটা দিয়ে নাম্বারটা দিয়ে নিলাম এবং সেভে ক্লিক করে দেন। আচ্ছা, আপনারা চাইলে এখানে লোকেশন সিলেক্ট করতে পারেন, ঠিক আছে? আমার লাগবে না, আমি দিলাম না। তারপরে ওখানে পোস্ট পোস্ট দেখতে পাচ্ছেন, পোস্টে ক্লিক করে দেবেন। পোস্টে ক্লিক করার পর আপনাদের পোস্ট হয়ে যাবে। তারপর একটা কাজ করতে পারেন, হোমে এসে একটা রিলোড দেবেন। রিলোড দেওয়ার পর বা কোনো পোস্টে যাবেন, যাওয়ার পর আবার চলে যাবেন। তারপর মার্কেট প্লেসে আসবেন অ্যান্ড সেই পোস্টটিতে আসবেন। সেই পোস্টটি বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। আর যদি আমার মাধ্যমে খুলে থাকেন আর আমার সাথে কাজ করতে চান তাহলে ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্টটি খুলে ভেরিফাই করে আমার সঙ্গে কাজ করতে পারেন অ্যান্ড সব প্রসেস দেখিয়ে দেবো। আর আপনি যদি এখানে একটি আপনাদেরকে কথা বলে রাখি, আচ্ছা আপনারা যদি রিসেলিং নিয়ে কাজ করতে চান আপনারা আমাকে প্রোডাক্টটি শেয়ার করতে পারেন। সেখানে আমি যদি প্রোডাক্টকে ক্লিক করি বা লাইক কমেন্ট করি, হান্ড্রেড পারসেন্ট আপনার প্রোডাক্টটি ভাইরাল হবে ইনশাআল্লাহ, ঠিক আছে। সো আপনারা এখানে বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন প্রোডাক্টটি, আর তারপর আপনারা স্টোরিও দিতে পারেন। তো এতে কি হবে এতে কি হবে আপনাদের প্রোডাক্টটি ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। সো এখন বলে রাখি যে আমাদের অ্যাপটি কোথায় পাবেন। ডিসক্রিপশন বক্স চেক করলে একটি লিঙ্ক পেয়ে যাবেন যে কীভাবে অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করব, তারপর পেয়ে যাবেন কীভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করব। সো সেখানে দেখে অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করুন এবং ভেরিফাই করে ফেলুন। তারপর আমার সঙ্গে যোগাযোগ করবেন ডিসক্রিপশনে থাকা নাম্বারে। সো ভিডিওটি এখনই এ পর্যন্তই। আর নেক্সট ভিডিও আসতেছে ফেসবুকে কীভাবে রিসেলিং করে ইনকাম করবেন সহজ মাধ্যমে। সো ভিডিওটি এখানে স্টপ করে রাখলাম। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আরও ইন্টারেস্টিং কোনো ইনকাম রিভিউ নিয়ে, সাইট নিয়ে। সো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ভিডিওটি উপকার আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে ভিডিও পেতে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।